তাতে জলকচুগুলো লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। তো এখানে হলুদ আর লবণ দেওয়ার কারণ হচ্ছে জলকচুগুলো যেন কালো হয়ে না যায়, যেহেতু এটা আয়রন সমৃদ্ধ খাবার তাই কালো হয়ে যায়। তো এখন বাজারে প্রচুর পরিমাণে জলকচু পাওয়া যায়। তো আমি ঢেকে ভাপিয়ে নেব। এরপর অন্য একটি কড়াইতে জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে এতে জলকচুগুলো হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে ভাজবো। তো জলকচু হচ্ছে সস্তার মধ্যে একটি পুষ্টিকর খাওয়া, যা আমরা ভগবানকে বিভিন্নভাবে রান্না করে দিতে পারি। তো ভালোভাবে ভাজার পরে আমি এখানে আগে থেকে ভাপিয়ে রাখা জলকচুগুলো দিয়ে দেব আর সামান্য হলুদ দিয়ে আবারও ভাজতে থাকবো। তো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি 1 চামচ আদা দিয়ে দেব এবং আবারও ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা না যায়। তো আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব, সাথে পরিমাণ মতো ছেঁড়া কাঁচা মরিচ ও শুকনো মরিচ দিয়ে আবার একটু রান্না করব। তো এর আগে আমি জলকচুর একটি আইটেম ইউটিউবে দিয়েছি, তো আরও কয়েকটা আইটেমও আমি সামনে দেব। এরপর ভালোভাবে রান্না করতে হবে, যেহেতু এটা ঝোলের আইটেম। এরপর আমি ওইভাবে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে কচু এবং আলু সিদ্ধ হয়ে পরিমাণ মতো রস থাকে। এবার আমি ফুটে উঠলে ঢেকে রান্না করব। আর এই পর্যায়ে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা অনেক সুন্দর হয়। তো আমি ঢেকে রান্না করব আলু এবং জলকচুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো যখন জলকচু এবং আলু ভালোভাবে সিদ্ধ হবে তখন আমি জিরা বাটা দেবো 1 চামচের মতো। তো এখানে আমি জিরা বাটা ইউজ করেছি, কারণ এতে রান্নার টেস্ট অনেক ভালো হয়। তো আপনারা চাইলে গুঁড়ো জিরাও ইউজ করতে পারেন, তবে বাটাটা ইউজ করার চেষ্টা করবেন। আর এই পর্যায়ে আমি আলুগুলো একটু ভেঙে দিব যাতে রসটা একটু ঘন হয়। তো রান্নাটা আরও 5 মিনিট করে আমি ভগবানের জন্য ভোগ বেড়ে অন্য সহযোগী ভগবানকে অফার করব আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণ প্রসাদ। হরে কৃষ্ণ।